নিরাপত্তা নেই?
কিচ্ছু নেই।
কেন?
আজকে তো আজকে আমরা কি জানি যে সবার স্থান, শিক্ষকের স্থান সবার উপরে। আজকে এই সমস্ত বাচ্চা বাচ্চা মেয়েরা তার সন্তান তুল্য, সেই সমস্ত টিচারদের বাড়িতে তাদের তাদেরও সন্তান আছে, তাদেরও স্ত্রী আছে, এবং গোপনে তাদের লালসার শিকার। আজকে কি চলছে এগুলো? গোপনে তাকে সমস্তভাবে তার মানে হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে, তার ফোন নাম্বার নিয়ে পড়ার কোনো রকম ফেসিলিটি পাইয়ে দেবে এই বলে, তা যদি তার তার হোয়াটসঅ্যাপে যদি উল্টোপাল্টা মেসেজ করা হয়, তুমি এখন কি খাচ্ছ, তুমি এখন ঘুমিয়েছো তো, হ্যাঁ তোমার জন্য আমি থাকতে পারছি না, তোমার জন্য আমার মন খারাপ করছে, এটা একটা শিক্ষক, এটা আমরা কোথায় বাস করছি? আমরা এরপরে যাবো কোথায়?
এখন আপনারা কি চাইছেন?
আমার ছাত্রদের আমি কিভাবে কিভাবে মানুষ তৈরি করব, কি ভরসায় বিদ্যালয়ে পাঠাবো? আজকে কতক্ষণ পাঁচ পাঁচ ঘন্টা বিদ্যালয়ে পাঠিয়ে বাবা মা নিশ্চিন্ত মনে বসে থাকে যে প্রত্যেকটা টিচার হচ্ছে সেকেন্ড ফাদার। আজকে আমরা কি দেখতে পাচ্ছি? এটা মানুষ তৈরির কারিগর? এরা মানুষ তৈরির কারিগর না, এটা হচ্ছে মানুষ তৈরির কারখানা। এখানে কি তৈরি হচ্ছে আপনি বলুন? আজকে একটা বাচ্চা মেয়ে কি করে সে তার তার শিক্ষককে সেকেন্ড ফাদার হিসাবে ভাববে যে বাবা মা আমার বাড়িতে, এখানেও আমার বাবা মা আছে, বাবা মাই আমার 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 শিক্ষকই আমার অভিভাবক। কত ছেলে মেয়ের তো বাবা মা নেই, তারা তো শিক্ষককে বাবা মা ভাবে। তাহলে এ কোন জায়গায় বাস করছি আমি? এ কি নৈরাজ্য, হ্যাঁ, এ কি সমাজ ব্যবস্থা?
এই নিয়ে আপনারা কি উদ- এই নিয়ে আহ, পুলিশের দ্বারস্থ হবেন?
অবশ্যই পুলিশ তো চলেই এসছে, পুলিশ তো চলেই এসছে। আজকে অনিশের মতো প্রতিবাদী ছেলে প্রত্যেক ঘরে ঘরে তৈরি হচ্ছে। আজকে সবচেয়ে দুঃখ শিক্ষকের বিরুদ্ধে তৈরি হতে হবে আমাদের শিক্ষক। হ্যাঁ, আমরা শিক্ষককে ভগবান তুল্য বলি।
কজন শিক্ষকের বিরুদ্ধে অভিযোগ মূলত এই স্কুল?
এখানে আপাতত তিনজন শিক্ষক মনে হয় আছেন, তিনজন কি দুজন আছেন আর কি, ওই আলম দুজন আছেন, আলমগীর সাহেব।